করতে কোনো অসুবিধা নেই। Islam কে যেন গেঁয়ো বা আনসোশ্যাল মনে না করে কিংবা কাউকে পর্দা আকৃষ্ট করার জন্য হালকা স্টাইলিশ বোরকা হিজাব পরিধান করি, তাহলে সেটাকে Islam কোন দৃষ্টিতে দেখছে? কিন্তু এটাই হচ্ছে মানে একটা ওয়ে মডার্নিস্ট হওয়ার জন্য, লিবারাল হওয়ার জন্য, এবং যাতে Islam কে কেউ গাইয়া মনে না করে, বরং একটু মানে Islam এর মেয়েরাও অনেক অনেক কি বলে এটাকে modern,
Tight fit, tight fit.
মানে খারাপ না বোরকাটা। অনেক মেয়ে বলে আরে বোরকা দেখে তো তোমাকে খুব ভালো লাগছে। আমি আমার ওয়াইফের কাছে শুনছি আর কি এরকম যে এই ধরনের, মানে তাদের ছাত্রী জীবনে আর কি, আমার ওয়াইফ যখন ক্লাস সিক্স থেকে পড়তো, তো বলেছে তাহলে তো বোরকা পরাই যায়, বোরকা পরলে যদি সৌন্দর্য বেড়ে যায় তাহলে তো বোরকা পরাই যায়। আচ্ছা, আসলে বোরকা পরার নিয়ম হচ্ছে হিজাব পরা, অর্থাৎ সৌন্দর্য ঢাকা। অতএব বোরকা অথবা আবায়া অথবা যে পোশাক দিয়ে আমরা সৌন্দর্য ঢাকি, সেটার একটা মূল শর্তই হচ্ছে ইটসেলফ এটা যেন সৌন্দর্যের উপকরণ না হয়। অতএব আসলে কোনো ধরনের মানে এই ধরনের তাতরিজ অথবা এমব্রয়ডারি করা যাবে না, এক। আর দ্বিতীয় হচ্ছে হিজাব যদি আপনি ভালো কাপড় দিয়ে করেন, ইস্তারি করা হিজাব পরেন, তাহলে এটা এমনি দেখতে বোঝা যাবে যে ভালো। কিন্তু অনেক মহিলারা এটা গ্রামে দেখা যায় আর কি, জীবনে কোনোদিন মানে বোরকাটাকে ইস্তারি করেনি, ফলে বোরকাটা পিছন দিক থেকে অনেক উঠে যায়, তো ফলে সেটা হচ্ছে সমস্যা। আপনি ইস্তারি করেন অসুবিধা নেই, কিন্তু কোনো